Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। গত থার্ড আগস্ট আমরা একটি ফ্রেন্ডশিপ ডে অফার দিয়েছিলাম, মক টেস্টের ওপরে আড়াইশো টাকার ডিসকাউন্ট। যদিও সেটা তিন দিনের জন্যে বলেছিলাম দেবো, কিন্তু তোমাদের অনুরোধে সেটা চার দিন পাঁচ দিন পর্যন্ত দেওয়া হয়। তারপরে অফ করার পর থেকেই তোমাদের ফোন, একের পর এক ফোন, স্যার আমি কেন পাবো না, স্যার আর একটা দিন কি বাড়ানো যায় না, স্যার আমার জন্যে কেন মক টেস্টটা সেই আগের দামে পাওয়া গেল না, স্যার কুপন কোডটা আর একবার দিন না। তো তোমাদের সেই রিকোয়েস্ট রাখতে রাখতে মানে বিশ্বাস করো এত ফোন এসছে এত ফোন এসছে, শেষ পর্যন্ত আমি আরেকটি অফার তোমাদের জন্য নিয়ে চলে আসলাম। আজকে আমরা এনেছি ফ্রিডম অফার, ঠিক আছে, একেবারে freedom sale. এবং জানিয়ে রাখি, এবারে এই স্বাধীনতা দিবস উপলক্ষে এই যে সেলটা, সেটা কিন্তু শুধু মক টেস্ট সিরিজে নয়, মক টেস্ট সিরিজের পাশাপাশি আমাদের ভিওডি ব্যাচ অর্থাৎ ভিডিও অন ডিম্যান্ড ব্যাচ, আমাদের রেগুলার ব্যাচ, সেটা এসএলএসটির হোক বা নেট, সবগুলোতেই কিন্তু এই অফারটা থাকছে। সঙ্গে বই বিপণীতেও থাকছে freedom sale. তো সব মিলিয়ে আজকে তোমাদেরকে আমি রিভিল করতে চলেছি অবিশ্বাস্য ছাড়ে BSSEI এর সমস্ত কোর্সগুলো। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, এই প্রথমবার আমরা freedom sale দিচ্ছি। তো আজকে কোনো পিপিটিতে নয়, বরং একেবারে সরাসরি ওয়েবসাইটে গিয়ে তোমাকে আমরা দেখিয়ে দেব যে ঠিক কি কি অফার আছে, কোথায় অফার আছে। তো চলো দেখে নিই। সবার প্রথমে প্রথমেই আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটে, ঠিক আছে। আমাদের ওয়েবসাইটটা ইতিমধ্যে আমি খুলে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো আমাদের ওয়েবসাইটে সবার প্রথমেই তোমাদের যেটা ছিল টেস্ট সিরিজ, ঠিক আছে, এসএলএসটি টেস্ট সিরিজেও কিন্তু freedom sale লাইভ হয়ে গেছে। তো এই মুহূর্তে তোমরা যে কোনো টেস্ট সিরিজ ফোর নাইন নাইনে পেয়ে যাবে। স্যার কুপন কোড দিতে পারছি না, কি কুপন কোড দেব? না, আর কোনো কুপন কোড লাগবে না, একেবারে সরাসরি পারচেস করতে পারো ফ্রিডম সেলে, সরাসরি ফোর নাইন নাইন, চারশো নিরানব্বই টাকা। Sanskrit education, philosophy, Bangla nine ten, Bangla eleven twelve, সমস্তটাতে একেবারে যে অফার ছিল সেটা কিন্তু একদম সরাসরি আমরা এখানে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ Kaushik Karmakar just now Sanskrit eleven টুয়েলভের যে মক টেস্ট সেখানে এনরোল করলো। ঠিক সেরকম টেস্ট সিরিজের পাশাপাশি আমরা যদি এসএলএসটির কোর্স দেখি, সেখানেও এসছে আরও একটি দুর্দান্ত অফার। কি সেই অফার? যেমন সংস্কৃতের ভিওডি কোর্স, ঠিক আছে, এই ভিওডি কোর্সেও দেখো চলে এসছে অফার। কি অফার? ক্লিক করলেই তুমি দেখতে পারবে, enroll now and get five fifty mock test series free with this course. হ্যাঁ, একদম ঠিক শুনেছো বা শিখ দেখেছো। যারা যারা ভিওডি কোর্স আমাদের থেকে পারচেস করেছো বা আগামী তিন দিনের মধ্যে পারচেস করবে, আমাদের যে ভিওডি কোর্স সেটা যারা আগামী তিন দিনের মধ্যে আমাদের থেকে পারচেস করবে, তারা প্রত্যেকে ভিওডি কোর্সের মধ্যে রেকর্ডেড ভিডিও অর্থাৎ ভিডিও লাইব্রেরি পাচ্ছ, কোশ্চেন ব্যাংক পাচ্ছ, স্টাডি মেটেরিয়াল পাচ্ছ। তার পাশাপাশি এখন থেকে তোমরা কিন্তু mock test series five fifty mock test series পাবে সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ, ফাইভ ফিফটি মক টেস্ট সিরিজের যে কোনো একটা তোমরা, অর্থাৎ তুমি সংস্কৃত নিয়েছো তাহলে সংস্কৃতের যেটা আছে সেটা তুমি পাবে, তুমি বাংলা নিয়েছো ভিওডি, ঠিক আছে, সেক্ষেত্রে তুমি নাইন টেন নিলে নাইন টেনের মক টেস্ট সিরিজটা পাবে, ইলেভেন টুয়েলভ নিলে ইলেভেন টুয়েলভের মক টেস্ট সিরিজটা পাবে পাবে। এভাবেই একেবারে five fifty mock test series তোমরা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে আমাদের ভিওডি কোর্সের সাথে, ঠিক আছে। স্যার আর কি অফার আছে? ভিওডি কোর্স ছাড়াও আমরা যদি দেখি যে অন্যান্য সমস্ত কোর্সের ক্ষেত্রে এসএলএসটিতে, ঠিক আছে, দেখো আমাদের যে কোর্সগুলো এতদিন পর্যন্ত, ঠিক আছে, যা দাম ছিল, যেটা যেমন হিস্ট্রি এসএলএসটির কোর্স, যেটা রেগুলার কোর্স, যেটার সঙ্গে একটা পিএসসির ব্যাচ, ভিডিও ব্যাচ ফ্রি আছে, দেখো ডাব্লিউবিপিএসসি ভিওডি ব্যাচ ফ্রি আছে, যেটা এতদিন পর্যন্ত এই কোর্সটার দাম ছিল চার হাজার নশো নিরানব্বই টাকা, অর্থাৎ পাঁচ হাজার টাকা, সেটাই কিন্তু এখন তোমরা তিন হাজার নশো নিরানব্বই টাকা করে পাবে, চার হাজার টাকায় পেয়ে যাবে। আবারও বলছি, তিন দিনের জন্য এই অফারটা, আগামী তিন দিন তোমরা কিন্তু এই অফারটা পাবে। এই ফ্রিডম সেলটা আগামী তিন দিনের জন্যে, বুধ, বৃহস্পতি এবং শুক্রবার, ঠিক আছে, এই বুধ, বৃহস্পতি, শুক্র এই তিন দিনের মধ্যে তোমাদেরকে এনরোল করতে হবে ফ্রিডম সেলে, যদি এই ডিসকাউন্টেড প্রাইসে তুমি কোর্স নিতে চাও। সেটা ভিওডি কোর্স হতে পারে, সেটা রেগুলার কোর্স হতে পারে, সেটা তোমাদের মক টেস্ট সিরিজ হতে পারে। Mock test series four nine nine, ঠিক আছে। আর ভিওডি কোর্স যেটা এক হাজার নশো নিরানব্বই টাকা ছিল, তার সঙ্গে five fifty mock test series free দেওয়া হয়েছে। এবার যারা ইতিমধ্যে five fifty mock test series নিয়ে বসে আছো, যারা ইতিমধ্যে ফাইভ ফিফটি মক টেস্ট সিরিজটা নিয়ে বসে আছো, তারা যদি মনে করো যে আমি ভিওডি কোডে কোর্সে আপগ্রেড করব, তারাও কিন্তু আমাদেরকে ফোন করে তোমরা আপগ্রেড করে নিতে পারো, সেই সুযোগও কিন্তু থাকছে যারা এই মুহূর্তে শুধু মক টেস্ট সিরিজ পারচেস করে রেখেছো। বা এই মুহূর্তে, ঠিক আছে, তুমি যদি মনে করো যে স্যার আমার ভিওডি কোর্স ছিল, ওটাকে আমি ফুল প্রিমিয়াম কোর্সে আপডেট করতে চাই, কারণ যে কোর্সটা এতদিন পাঁচ হাজার টাকা ছিল এখন সেটা চার হাজার টাকা, তুমি সেটাও করতে পারবে তিন হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে। অর্থাৎ যে টাকাটা তুমি আগে পেড করে রেখেছো তারপরে বাকি রিমেনিংটা পে করলে আমরা কিন্তু তোমার কোর্সটাকে আপগ্রেড করে দেবো। তো এই হলো পুরো বিষয়। এবং এর পাশাপাশি জানিয়ে রাখি যে বই বিপণীতে, ঠিক আছে, এই সময় কিন্তু সব থেকে কম দামে আমরা বই তোমাদের জন্য দিচ্ছি। যেমন দেখো সংস্কৃত সন্দর্ভ, এই যে বইটা, যেটার প্রিন্টেড প্রাইস আছে সাড়ে ছশো টাকা, সেটা মাত্র চারশো নিরানব্বই টাকায় তোমরা কিন্তু এখন আমাদের থেকে পেয়ে যাবে। শুধু তাই নয়, কৃষ্ণকালী স্যারের যে মক টেস্ট সিরিজের যে বইটা, যে বইটা খুব চলছে, সবাই খুব কিনছে এবং মানে প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে, আত্মসমীক্ষণ, আত্মসমীক্ষণ বলে যে মডেল প্র্যাকটিস সেটের বইটা, সেটা কিন্তু মাত্র দুশো নিরানব্বই টাকায় তোমরা বই বিপণীর ওয়েবসাইট থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তো এরকমই তোমার প্রয়োজনীয় বইয়ের দাম কিন্তু আগের থেকে অনেক কমে গেছে। তো যারা যারা ঠিক আছে মনে করছো এই সময় দাঁড়িয়ে যে আমার একটা মক টেস্ট সিরিজের খুব দরকার, মাত্র চারশো নিরানব্বই টাকায় এসএলএসটির মক টেস্ট সিরিজ পেতে পারো। যারা মক টেস্ট দিচ্ছিলে, অনেক প্রশ্ন ভুল করছিলে, বারবার কনফিডেন্সের অভাব হচ্ছিল, যদি মনে করো ভিওডি কোর্সে নিজেদেরকে আপগ্রেড করে নাও। যারা ভিওডি কোর্স করছিলে, লাইভ ক্লাস পাচ্ছিলে না বা পিএসসির ভিওডি ব্যাচ পাচ্ছিলে না, ঠিক আছে, তাদেরকে বলছি তোমরা চাইলে একেবারে প্রিমিয়াম কোর্সে আপগ্রেড করে নিতে পারো এই সময়ে। তার জন্য যোগাযোগ করতে হবে eight triple seven two seven nine five four eight এই নাম্বারে এবং ঝটপট এনরোল করে নিতে হবে। বারবার বলছি এই সুযোগ মাত্র তিন দিন, আগামী তিন দিন মাত্র এই সুযোগটা থাকবে, ঠিক আছে? তাহলে আর দেরি কিসের? যারা এতদিন অফার পাওনি, বারবার ফোন করেছো, তারা ঝটপট এনরোল করে ফেলো, আপগ্রেড করে ফেলো নিজের পছন্দের কোর্সে। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।